আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ একত্রিশে অক্টোবর শুক্রবার ধেয়ে আসছে আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। এছাড়াও বাংলাদেশ সহ দক্ষিণ পশ্চিমবঙ্গ এবং ইন্ডিয়ার কোন কোন জেলাতে দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি, জানাবো বিস্তারিত ভিডিওতে, সঙ্গে থাকুন। এছাড়াও বাংলাদেশ এবং ইন্ডিয়ার একাধিক জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি, এছাড়াও কিছু কিছু বিভাগের জেলায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার ভেতরে আজ শুক্রবার আগামী চব্বিশ ঘন্টার ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। বিশেষ করে রাজশাহী বিভাগের জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ ভোর চারটা থেকে সন্ধ্যা ছয়টার ভেতরে। এছাড়াও কিন্তু এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে, বজ্রসহ মেঘের গর্জন দেখা যেতে পারে আসাম, মেঘালয়া, এদিকে রয়েছে ইন্ডিয়ার পুরুলিয়া, ভাগলপুর, দ্বারভাঙ্গা এবং বারাণসী এবং সাহারাম।
এছাড়াও এদিকে রয়েছে আলাহাবাদ, এদিকে রয়েছে ফাইজাবাদ এবং পাটনা। এছাড়াও কিন্তু পূর্ণিয়া সহ কিন্তু আসাম, মেঘালয় এর আশপাশের জেলা জুড়ে আলিপুর, শিলিগুড়ি মাঝারি থেকে ভারী বৃষ্টি রংপুর বিভাগের জেলায় দেখা যেতে পারে। এছাড়াও বাংলাদেশের বাদবাকি জেলার সময় আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে।